অবহেলা সত্যি মানুষের জীবনে সবচেয়ে কঠিন এক অনুভূতি। এটা শব্দে প্রকাশ করা যায় না। শুধু যে সহ্য করে সেই মানুষটাই একমাত্র বোঝে এর কষ্ট কতটা। জীবনে চলার পথে অনেক কিছু সহ্য করতে হয়, এর মধ্যে প্রথম হলো একটা অবহেলা, যা মেনে নেওয়া খুবই কঠিন আর কষ্টদায়ক।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি Zoyeeta, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তবে আজ যেই টপিক নিয়ে মাম্মি কথা বলেছে তার সাথে আমি একমত। তোমাদের মতামত জানাবে কিন্তু।
তোমরা কি জানো, যত্নই একটা সম্পর্ককে সুন্দর করে বাঁচিয়ে রাখে, আর অবহেলা সেই সম্পর্ককেই ধীরে ধীরে ভিতর থেকে একদম শেষ করে দেয়। কষ্ট আর অবহেলা পেতে পেতে একটা মানুষ যখন একা থাকার সুখ শিখে যায়, তাকে আর হাজারো ভিড়ের গল্প শুনিয়ে লাভ নেই। একাকিত্বের যে প্রশান্তি পেয়েছে তাকে আর কোলাহলের সুখ বোঝাতে যেও না। জানো, একাকিত্ব কখনো শান্তি নয়, এটা হচ্ছে আত্মাকে শুদ্ধ করার একটা সুযোগ মাত্র। অবহেলা কখনোই ভালোবাসার অংশ হতে পারে না, বরং ধীরে ধীরে একটা সম্পর্ককে ভেঙে ফেলার বন্ধন। একজন মানুষ যতই শক্ত হোক, অবহেলা কিন্তু তাকে নিঃশব্দ অশ্রু উপহার দেয়। জীবনের কঠিন বাস্তবতাগুলো অনেক সময় তিক্ত হয়, কিন্তু সেগুলোই আমাদেরকে শেখায় কিভাবে শক্ত হতে হয়। সবাই তোমার হাসি মুখটাই দেখতে চায়, কিন্তু তোমার কান্না কেউ বুঝতে চায় না। এটাই কঠিন বাস্তবতা। জীবন সবসময় সহজ হয় না, কিন্তু কঠিন সময় আমাদেরকে সত্যিকারের শক্তি করে গড়ে তোলে। কেউ পাশে থাকবে এমন গ্যারান্টি নেই, তাই নিজেকেই নিজের ভরসা হয়ে উঠতে হবে। কঠিন বাস্তবতা মানুষকে যেমন কাঁদায়, আবার সেই কষ্টই মানুষকে বদলে দেয়। জীবন আমাদের সবসময় পছন্দের পথ দেখায় না, কিন্তু যে পথে ফেলে দেয় সেই পথেই শিক্ষা লুকিয়ে থাকে। কঠিন বাস্তবতা কখনোই আমাদের ধ্বংস করার জন্য নয়, বরং আমাদের আরও শক্তিশালী করার জন্য। সবাই তোমার সফলতা দেখবে, কিন্তু তোমার সংগ্রাম খুব কম মানুষ বুঝবে। এটাই জীবনের চরম সত্য কথা। আমরা যাদেরকে খুব বেশি ভরসা করে থাকি তারাই কিন্তু আমাদেরকে কষ্ট দেয় বেশি। কিন্তু এটাও একটা শিক্ষা, নিজের প্রতি ভরসা রাখতে হবে। অতীতের ভুলে ভেঙে যেও না, বরং সেই ভুলকেই সিঁড়ি করে সামনে এগিয়ে যাও। দেখবা চলার পথটা কত সুন্দর হয়।